Hello everyone, welcome back to my channel Enjoy Cooking. আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম পাহাড়ি এলাকায়।
আস্তে ধরো রে, সুন্দর করে ধরো, না হলে পড়ে যাবে।
পাহাড় অঞ্চলের যে সৌন্দর্য দেখা যায়, এরকম সৌন্দর্য আর কোথাও দেখা যায় না।
দাঁড়াও, ও পারবে ওখান থেকে নামতে?
আমার সাথে সাথে চলুন, আপনারাও ঘুরে আসবেন এই পাহাড়ি অঞ্চল থেকে।
আস্তে আস্তে তুমি সামনে নামো, আগে নেমে যাও, ফারান নেমে যাও, নেমে ওর হাত ধরে ধরে নামাও।
আর এত সুন্দর জায়গা কি বলবো, বিশেষ করে এগুলো আমি ভিডিও করেছি আমার ননদের জন্য, যে বাইরে আছে, দিদি বাইরে থাকে, এই সৌন্দর্য থেকে দিদি অনেক দূরে আছে, মন কান্দে দেখার জন্য।
আসবো না?
তো দিদি, বিশেষ করে তোমার জন্য এই ভিডিওটা, আশা করছি আপনারাও আমার সাথে থাকবেন, দিদি তোমারও ভালো লাগবে।
দেখি নয়ন ওরে নামাও তো, তাকিয়ে আছে তো।
আমরা অনেক কষ্ট করে ওকে নামাইতে। এখান থেকে ঘুরেছি না
আমি একটু খালটা ভিডিও করব তোমাদের। খালটা ভিডিও
চলুন তাহলে সবাই মিলে উপভোগ করে আসি মন মাতানো, চোখ জুড়ানো এই পর্বত অঞ্চলের সৌন্দর্য। যে সৌন্দর্য আসলে ভাষায় প্রকাশ করা যায় না, মন থেকে অনুভব করতে হয়। এত সৌন্দর্য আসলে চোখে ধরে রাখার একটা আকুল অনুভূতি থেকেই আমি কিন্তু আজকের ভিডিওটা আপনাদের জন্য করেছি। আশা করছি সবাই দেখবেন আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।
প্রায় না পড়ি, দুইটা মোবাইল হাতে,
তাহলে আর কথা বলবো না, সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করবেন।
দুইটা এরকম থাকতো স্টেপ।
কাটা কাটা কাটা।
কাটে কাটে উস,
এগুলো বন্য ফুল,
এগুলো লজ্জাপতি।
লজ্জাবতী ফুল। ও আচ্ছা আচ্ছা, লজ্জাবতীর ফুল। হ্যাঁ,
এই যে দেখো পাতাগুলো
এই যে এই এই ফুলটা সুন্দর লাগবে দেখতে।
আসো। ওই
এই যে লজ্জাবতীর ফুল, এগুলো খুব সুন্দর না?
শুধু লজ্জা পাই রে ওরা।
লজ্জা লজ্জা পায় শুধু।
হুম, মানুষ আসলে মতো একটু আগ্রহ হাতে ধরলে মতো লজ্জা। আসো।
তাই যে কারা পেঁপের ক্ষেত করছে,
আর কতগুলো আছে পারবো।
এর মধ্যে ফেলায়ও না।
করুক না, গ্রামে যাবে না।
এই সেই বিখ্যাত খাল। হ্যাঁ, কি নাম?
হুম হুম।
আমি ওয়াটারে নামবো, আমি ওয়াটারে
একটা ছবি তোলো এই সাদাটাই চিপ দিয়ে খালের।
দেখো কিভাবে দৌড়ে আসে।
এরম সোজা ধরো না, হ্যাঁ ট্রায়াঙ্গেল হয়ে গেছে।
এটা লাফ মারবো আমি।
কিরে কাজ করে না কা?
হ্যাঁ হইছে, উঠতেছে উঠতেছে, চলো হাঁটো।
আচ্ছা দেখাই না যে।
দেখায় না।
হ্যাঁ,
এই খেলে কত খেলছো তোমরা না?
কত খেলছি মানে এগুলো বলার মতো না এখানে। এই খালে আমাদের এখন তো আর আগের
এখন খেলো না কেন? মাছ আছে? মাছ দেখা যায়? পড়ো না,
আগের মতো পানি নাই এখন এই খালে।
ওইদিকে যাওয়া যাবে না তো? না, শুধু এইটুকুই।
না, ওদিকে যাওয়া যাবে মানে যাওয়া যাবে,
এদিক তো বন্ধ করে দিছে, এদিক দিয়ে পারা যাবে না।
এদিক দিয়ে পারবেন না,
ওইদিক দিয়ে কোন দিক দিয়ে যাবো?
এদিক দিয়ে যেতে পারবেন।
এদিক দিয়ে যাওয়া যাবে?
হুম, খেলার মধ্যে মাঝের মধ্যে মানে এখানে মাছ ধরি আমরা হুম, এখন তো ধরো শীতকাল তো পানি শুকিয়ে গেছে তো।
এখনো মাছ ধরো তো তোমরা মাঝে মধ্যে দেখি ধরো। এই যে জঙ্গল এগুলো, আর ওই সাইডে সাফারি পার্ক।
পার্ক, হ্যাঁ, এই সাইডে সাফারি পার্ক, এই সাইডে জঙ্গল।
ওর এই জঙ্গলের ভিতর থেকে যাচ্ছি, জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি, অনেক জঙ্গল। নিচে হচ্ছে দেখতেই পাচ্ছেন কত।
তুমি এখানে দাঁড়াও। ওয়াটার নাম্বার
এই সেই ওয়াটার খাল।
সক্স কলে দাও।
স্যান্ডেল খুলো, সক্স খুলে দাও, সক্স খুলে দাও।
দাঁড়াও, এখনো যাবা না। পানি দিয়ে যাব আমি।
ওই পর্যন্ত নাকি ওইদিকে আরো আছে।
যে এটা একদম ওই যে সাফারি পার্ক যাওয়ার পর্যন্ত ওখানে একটা জায়গা আছে, ব্রিজ আছে মেইন রোডের ওখানে, ওখানে পর্যন্ত যেতে পারবে।
আচ্ছা,
এই খালটা ওরকম শেষ পর্যন্ত, এদিক দিয়ে আমাদের বাসায় পর্যন্ত যেতে পারবে। খাল দিয়ে, খাল দিয়ে।
দাঁড়াও
স্যান্ডেল পায়ে দাও, স্যান্ডেল পায়ে দাও।
মামি।
এই তুমি কি ওরে নামাবা?
হুম,
হ্যাঁ, এ ওরে বলে ওর মধ্যে নামাবে।
না না, পানি ঠান্ডা।
পানি ঠান্ডা, তারা
ওখানে নাম করছে আবার কোনো জায়গায়।
না না নামা, পানি ঠান্ডা। না না, আমার এখানে দাও, এই যে শ্রদ্ধেয়।
বাবু বাবু ঘুম যায়।
না মনে না তো না।
হুম,
ওয়াটার নামবো না এখন। ওয়াটার ওখানে নামবো। ওয়াটার এটা নিয়ে নামবো। হুম, এটা মামা, এটা নিয়ে নামবো।
না না না
হ্যাঁ, ওয়াটার নামবে।
ওয়াটার
কোন পারে?
এই যে
ওই পারে কোন দিক দিয়ে যাবা?
যাবো যাবো, একটু করে পানি আছে না, ওইটা পার হয়ে যাব।
হ্যাঁ, এই যে সেই পাহাড়,
আসো,
ওই সেই পাহাড়।
চলো।
দাঁড়াও যাবো।
আমার পিছনে দুটো ধরো, দুটো ধরো।
এইগুলো হচ্ছে পাহাড়ের নিচে, আর ওগুলো হচ্ছে পাহাড়ের উপরে। ওই যে এগুলো সব পাহাড়ের উপরে, আর ওইদিকে সব জঙ্গল,
দাঁড়া, আমি ওদিকে পার হই।
এদিকে কোনো বসতি নেই, এখনো কোনো মানুষ থাকে না, এদিকে সব জঙ্গল। এই যে এই খালটা চলে গেছে, অনেক দূর চলে গেছে এই খালটা, কত দূর যে গেছে কে জানে। ওই দিক থেকে খালটা চলে গেছে, একদম পানি থাকে, ভর্তি পানি থাকে। এখন তো শীতকাল, তাই পানি নেই।
তুমি এখানে দাঁড়াও, আমি ওদিকে পার হব।
কি সুন্দর পরিষ্কার পানি।
তুমি এখানে দাঁড়াও, আমি ওদিকে পার হব।
তারামণি ওইদিকে চলে গেছে, ওই পারে, যে ওই পারে চলে গেছে।
দাঁড়া, আমি স্যান্ডেল গুলো নিয়ে আসি, নইলে কি কাটা ঢুকবে।
স্যান্ডেল চেলে দিব?
হুম, আমি করব। না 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 না, খুব ঠান্ডা পানি।
অনেক ঠান্ডা মা, অনেক ঠান্ডা।
দিদি করবে জানে,
হ্যাঁ, স্নান করবে না, ও ওইদিকে যাবে, ওই সাইডে যাবে, কি আনতে যাবে কে জানে। আর একটা মোজা কই ওর,
ও জানে
ফেলাই আসছো কোথায় কে জানে, যাওয়ার সময় দেখবা। নয়ন, ওর আর একটা মোজা কোথায় দেখো তো,
না।
কোথায় যাও ওইদিকে?
খোলা বাতাস খাইতে যাই রে।
খোলা বাতাস, খোলা বাতাস, এত বাতাস খায়ও হয় না, এখন ওইখানে খোলা বাতাস খাইতে গেছো।
খাও খাও।
উঠতে পারে বুড়ি? এটা হচ্ছে উপরের দিকে একটা রাস্তা উঠে গেছে, বলো এটা রাস্তাটা উপরের দিকে উঠে গেছে, পাহাড়ের রাস্তা।
হ্যাঁ, ফুল দেবো।
আমাদেরকে দেখা যায় নয়ন, উঠতেছি। আসো আসো আসো।
হ্যাঁ
মাসি কেমন আছেন?
বলো। হ্যাঁ, ওখানে পারা যায়।
এই যে আমার শ্বশুর বাড়ির ওয়াল শুরু হলো, এই যে গ্রিন ওয়াল, ওই যে ওইটা আমাদের বাংলো বাড়ি, ছোটখাটো পাহাড়ের মধ্যে। হাঁপাই গেছি, একেবারে হাঁপাই গেছি। উঁচা নিচা পাহাড় এলাকায় রাস্তায় হাঁটতে গেলে হাঁপাই যায়। এই যে দেখতেছেন উঁচা, আর ওইখান থেকে আবার নিচে নেমে গেল, ওই যে ওই দিক থেকে আবার রাস্তা নিচে নেমে গেল। এটা হচ্ছে আমাদের বাসাটা, এটা আমার শ্বশুর বাড়িটা,
দেখো, হ্যাঁ, আচ্ছা তাপ খাবো। আচ্ছা, একটু এখানে টক খাবো। হুম, ওইখানে টক খাবো।
এটা আমার শ্বশুর বাড়ির বাউন্ডারি, পিছনে ওরা আসছে।
ইয়েস, আচ্ছা,
যে সাজানো হয়েছে রাত্রেবেলা, লাইটগুলো দেখতে খুব সুন্দর লাগে।
ওয়াটার।
এই যে আমাদের বাড়িটা, গেট ঢুকে গেলাম। আর এখানে কি সুন্দর কাপড় রোদে দেওয়া যায়, অনেক বড় উঠান আমাদের, এই যে দেখতেই পাচ্ছেন। ওই সামনে এগুলো সব, এই এরিয়াটা সব আমার শ্বশুর বাড়ির এরিয়া। এই যে এটা হচ্ছে আমার হাজবেন্ডের বাংলো বাড়ি। সে গ্রামে একটা শখ করে খুব সুন্দর একটা ছোটখাটো বাংলো বাড়ি বানিয়েছে, যাতে আমরা এসে সুন্দর করে মজা করে যে কটা দিন থাকবো থাকতে পারি। অনেক সুন্দর বাসাটা। ওই সাইডে মানুষ থাকে কিছু, ওইটা মাটির বাড়ি, এখনো ওইদিকে বিল্ডিং হয় নাই। ওইদিকে হচ্ছে একটা মাসির বাড়ি, এই সাইডেও। তো এটা হচ্ছে একটা লেবু গাছ, এটা মনে হয় জলপাই গাছ, কে জানে এটা কি গাছ বুঝতেছি না, মনে হয় জলপাই গাছ। এটা একটা বড় কাঁঠাল গাছ আছে, এখানে কিছু পেয়ারা গাছ আছে। এই যে এই পেয়ারা গাছগুলো আমার ঢাকায় টবে ছিল, তো আমি লাগিয়েছিলাম, ছোট ছোট ছিল, এখানে এনে আমার হাজব্যান্ড লাগিয়ে দিয়েছে। তিনটা পেয়ারা গাছ দেখতে পাচ্ছেন কত বড় বড় পেয়ারা গাছগুলো হয়ে গেছে। আর ওই যে ওইটা একটা বেল গাছ, বেল হয়েছে, নারকেল হয়েছে, যে একটা বেল গাছ, ওইদিকে অনেক ধরনের গাছ আছে। সকালবেলা এসে মুরগি খেলা করে, দেখতে ভালোই লাগে। যে মুরগি, কাঁটাতারের বেড়া, ওই সাইডে যাওয়া যায় না, আগে যাওয়া যেত, ওই সাইডে পথ ছিল, এখন কাঁটাতার দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। আস্তে আস্তে হয়তো বা ওয়াল করে দিলে আর ওইদিকে কেউ যেতেও পারবে না। কিন্তু এইগুলো না আগে সব ওপেন ছিল, সব খোলা ছিল, সবাই যেতে পারতো সব দিকেই। খুব সুন্দর সবুজের সমারোহ, যেদিকেই তাকাও সবুজ সবুজ সবুজ। তো এই সবুজের মধ্যে ছোট্ট আমাদের এই বাংলো বাড়িটা সুখের একটা নীড়, খুবই ভালো লাগে এখানে আসলে। অনেক সুন্দর, একেবারে সবুজের ঘেরা, খুব সুন্দর। যে আমি ভিডিও করছি আপনাদের জন্য। ওকে, তো আজকে আর ঘরের ভিতরে দেখাবো না, বাইরেই দেখালাম, ঘরের ভিতরে নেক্সট টাইম দেখাবো। তো সবাই।